আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম একদম সহজ বা অন্য রকমের একটা রেসিপি, একদম ভিন্ন স্বাদের। আমরা কিন্তু সবাই মাছ খেতে পছন্দ করি, তার ভিতরে শুটকি কিন্তু সবাই খেতে পছন্দ করে। আর আজকে আমি শুটকি চিংড়ি রান্না করব। কিভাবে রান্না করি, আমি প্রায়ই রান্না করি, কিভাবে রান্না করি সেই শুটকি চিংড়িটা পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, সাথে থাকুন, পাশে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা কিছুটা চিংড়ি, যে গুদে চিংড়ি বলে বা বড় চিংড়ি, আমি মিডিয়ামটা। আমি এখানে কিছুটা আলু ব্যবহার করে আলুগুলো আমি কেটে নিয়েছি কিউট করে। পেঁয়াজ, এখানে পেঁয়াজটা বেশি লাগবে তাই দেখা দিলাম এক বাটি পেঁয়াজ নিয়েছি, তার ভিতরে দুটো আর তিনটে কাঁচামরিচ আছে। চিংড়ি শুটকিগুলো আগে আমি একটু ভেজে নিব। ভেজে নিলে কি হবে, একটু মানে মুসমুসে হয়ে যাবে। তারপরে এই যে যে চিংড়ির মাথা আছে, তারপর লেজ আছে, মানে পাও আছে, এগুলো আমাদের সুবিধা হবে মানে বাছাই করতে। অবশ্যই একটু খুব সুন্দর করে ভেজে নেবেন। আর চিংড়ি মাছের শুটকি যে একটা মানে আলাদা একটা গন্ধ থাকে, যেটাই বলো মানুষ বলে, কিন্তু মানুষ হয়তো এ রান্নার ভয়তে বা এই গন্ধের জন্য খাবার চায় না। যদি এক পথে এই পথে যদি একবার রান্না করেন, অবশ্যই আপনারা বারবার এই রেসিপিটা ট্রাই করবেন। এই রেসিপিটা আমি বহু ফিরে ট্রাই করছি, কিন্তু অসাধারণ একটা রেসিপি। আমার ভাজা হয়ে গেছে, আমি নামাই নিয়েছি। এখন আমি বেছে নেব। দেখুন এই যে প্রথম লেজটা, সেটা মাথাটা খুব সুন্দর করে ছিলতে হবে, যে ভিতরে যে পাও থাকে কুটি কুটি, সেগুলো কিন্তু ভাজার সময় ভেঙে যায়, এই জন্য কিন্তু বেশি বাছা লাগে। তারপরে যদি থাকে খুব সুন্দর করে ভেজে নেবে, অবশ্যই বাছাই করে নেবেন খুব সুন্দর করে, যাতে ময়লা টলা থাকে। এরপর এক একটা ধরবেন এবং বাছাই, এটা একটু হালকা হাতে একটু টাচ করলেই কিন্তু ভেঙে যাবে। আর সোজা এখানে হালকা কুসুম গরম পানি আছে, এটা আমি গরম পানির ভিতর দিয়ে ভিজিয়ে রাখবো। এতে কি হবে, চিংড়িগুলো অনেক নরম হয়ে উঠবে, নরম হয়ে যাবে এবং ফুলে যাবে। অবশ্যই একটু গরম পানিটা ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করবেন না। আর যে চিংড়ির একটা গন্ধ সেটাও কিন্তু চলে যাবে, খুব সুন্দর একটা গ্রান বের হয়। আর ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। এখন চলে যাব আমি আলুগুলো আমি ভেজে নেব, এই জন্য সামান্য পরিমাণ তেল দিলাম। তেল দেওয়ার পর এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নেব। এরপর একবার হলে এই চিংড়ি শুটকিটা রান্না করে দেখেন, রান্না করে খেয়ে তারপর আমাকে জানায়েন যে কেমন লাগে। অসাধারণ একটা রেসিপি। সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ একটু লবণ ব্যবহার করেছি আমি, যাতে কালারটা খুব সুন্দর আসে। আর এরপরে কিন্তু আমার ইন্ডিয়ান ভাই বোনরা কিন্তু বেশি রান্না করে। যখন আমি যেখানে ছিলাম সেখানে কিন্তু তারা এই রেসিপিটা প্রায় ট্রাই করতো। তাকেও কিন্তু এই চিংড়ি শুটকিটা অনেক পছন্দের একটা খাবার। আমি এই চিংড়ি শুটকিটা এখন গরম পানি থেকে উঠে হালকা হালকা করে আমি খুব সুন্দর করে এটা ধুয়ে নেব। দুই তিন ফিরে আমি ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে তারপরে যে আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে তার ভিতর দিয়ে দেবো এই চিংড়ি। একসাথে একটু ভেজে নেবো আমি, যাতে চিংড়ি যেটা গন্ধ সেটা চলে যাওয়ার পর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়।
এই জন্য আলু এবং চিংড়ি দুটোই কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নেব। আলুটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে দেখে আপনারা বুঝতে পারছেন। আর চিংড়িটা তো অবশ্যই আমি ভেজে নিয়েছি, বেশি সময় কুক করা লাগবে না। আমি নামিয়ে নিয়েছি, আমার দুটোই কিন্তু হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেল, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এক বাটি এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে একটু পেঁয়াজটা বেশি দেবেন, তাহলে বেশি টেস্টফুল হবে, এই জন্য আমি বেশি পেঁয়াজ ব্যবহার করেছি। তার ভিতরে কিন্তু আমি দুটো কাঁচামরিচ কেটে দিয়েছিলাম ছোট ছোট করে। পেঁয়াজটা সামান্য একটু হালকা ভাজা হয়ে গেলে তারপরে আমি কিছুটা মশলা অ্যাড করব। এখানে সামান্য একটু আদা বাটা আছে, সামান্য একটু পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু। এখানে আমি তিনটে মিলে হয়তো দুই চামচের মতন ব্যবহার করেছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো ব্যবহার করলাম, তারপরে মরিচের গুঁড়ো ব্যবহার করলাম। যদি চার চামচ বলি তাহলে এক চামচের মতন মরিচের গুঁড়ে, তারপরে হাফ চামচের মতন ধনের গুঁড়ে, হাফ চামচের মতন জিরের গুঁড়ে ব্যবহার করেছি আমি। তারপরে সামান্য পরিমাণ মশলাটা কষানোর পর সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যাতে লেগে না যায় এবং মশলাটা পুড়ে যেয়ে একটা পোড়া পোড়া গন্ধ না আসে। উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি যে ভাজা যে চিংড়ি, ভাজা যে আলু, সেটা আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে, যত এগুলো ভাজা এই জন্য সুন্দর করে আমি কষিয়ে নেব একটু। এখন আমাদের এই গ্রাম অঞ্চলে কি সবসময় কিন্তু বৃষ্টি নামে, রেগুলারই কিন্তু বৃষ্টি আছে, তার ভিতরে আমি করতেছি এই চিংড়ির শুটকি রান্না। অসাধারণ একটা রেসিপি, একবার হলে ট্রাই করেন। আমার ভাজা হয়ে গেছে, তারপরে আমি সামান্য একটু এখানে আমি একটু পানি ব্যবহার করব, জাস্ট সামান্য একটু। এখানে হাফ কাপের মতন পানিও কিন্তু আমি ব্যবহার করি না। এটা এখন নিবে জালে, মানে চুলের আঁচের মতো লো মিডিয়াম আছে, এটা এটা আমি দমে রেখে দিয়ে আমি সোজা মানে রান্না করে নেবো। একদম ঝরঝরা করে নিতে হবে, কোনো পানি জানি থাকে না গায়ে। আমি ঢেকে দেওয়ার পর দেখুন উপর দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু আমি ভাজা এক চামচের মানে ভাজা যে জিরেটা ভাজা এক ভাজা জিরের গুঁড়ে আমি এক চামচের মতন ব্যবহার করেছি, যে প্লাস্টিকের চামচ। আর যদি আমি চার চামচ বলি তাহলে এখানে হাফ চামচের মতন ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি, সেটাও বলে দিলাম আমি কতটুকু ব্যবহার করেছি। একদম ডান, আমার রান্না হয়ে গেছে। দেখুন কত লোভনীয় লাগবা লাগছে। একবার হলে বৃষ্টির মৌসুমে এই যে যে গুদে চিংড়ি বা শুটকি চিংড়ি, এটা একবার হলেও ট্রাই করেন, দুর্দান্ত টেস্ট পাবেন। আর গরম ভাতের তো ওয়াও, এক এক কথায় ওয়াও। আর কেমন লাগে এই রেসিপিটা একবার ফলো করে এই রেসিপিটা ট্রাই করেন। যদি ভালো লাগে অবশ্যই আমার অন্য ভাই বোনদের, অন্য বন্ধুদের শেয়ার করে দেবেন, তাতে দেখার জন্য সুযোগ করে দেবেন, যাতে তারাও যাতে এই পথে একবার হলেও রান্না করে নেয়। আলু দিয়ে চিংড়ি শুটকি দুর্দান্ত একটা টেস্ট পাবেন। আর যদি ভালো লাগে আমার এই রেসিপি অবশ্যই অন্যজনের শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। অবশ্যই কষ্ট করে একটা রেসিপি তৈরি করি আপনাদের জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি বহু অনেক ভালো ভালো রেসিপি আনার সবসময় চেষ্টা করবো, আপনাদের মাঝে ভালো ভালো রেসিপি আমি তুলে ধরি। সবসময় আপনাদের সাপোর্ট চাই, পাশে থাকুন আপনারা আমার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।